একদিকে যখন পাকিস্তান কান্নাকাটি করছে, তারা আশঙ্কা করছে ভারত হয়তো এই বুঝি হামলা শুরু করলো, এরকম একটা আতঙ্কের মধ্যে তারা রয়েছে। এবং বিশেষ করে এই যে যুদ্ধটা, এটা কিন্তু ভারত আর পাকিস্তানের সাথে সীমিত রয়েছে, কিন্তু আমরা দেখলাম এর পাশাপাশি কোথাও না কোথাও যেন একটা প্রতিবেশী দেশ রয়েছে। কোন প্রতিবেশী দেশ সেটা খুব সহজেই বুঝতে পারি। তারা একটা সময় ভারত তাদের সহযোগিতা করেছিল, আজ হয়তো তাদের জন্মই ভারতের হাত ধরে। আজ সেই দেশেরই একটা নতুন সরকার গঠন হলো এবং তারা প্রখর ভারত বিদ্বেষী এবং পাক প্রেমী। তো এবং সম্পূর্ণ যদি বাংলাদেশকেই ধরা হয় তবে সেটা ভুল হবে। সেখানে কিছু মানুষ রয়েছে যারা ভারতের শুভাকাঙ্ক্ষী বা ভারতকে সমর্থন করে, কিন্তু একটা বর্তমান যে সরকার গঠন হয়েছে তারা কিন্তু পাক প্রেমী। এবং আমরা দেখছি যখনই ভারতীয় মিডিয়া কোনো রেসপন্স করছে, কোনো কিছু তথ্য সামনে নিয়ে আসছে, সেটা যেন পাকিস্তানের খারাপ লাগার পরিবর্তে তাদের খারাপ লাগছে। আমরা যদি সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সমাজ মাধ্যমে বাংলাদেশের দেখি, সেখানে কিন্তু ভারতকে মানে ছোট করে, মানে যে কোনো বিষয় যেন পাকিস্তানকে একটা বড় করে দেখানো, মানে এরকম একটা লক্ষ্য তাদের মধ্যে দেখা যাচ্ছে। এরকম একটা প্রতিবেদন আমরা যত্রতত্র দেখছি, প্রায়োরিটি তারা পাকিস্তানকে দিচ্ছে, মানে পাকিস্তানকে বেশ বড় করে দেখানো, এক প্রকার বলা চলে মানে প্রাক প্রেম বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে বা সেখানে যারা পাকপ্রেমী রয়েছে, মৌলবাদী রয়েছে, তাদের তো প্রথম পছন্দ পাকিস্তান। তো এটাও তো ভেবে দেখা দরকার তারা কাদের প্রথম প্রতিবেশী। তাদের পাশে কিন্তু পাকিস্তান নেই, ভারত রয়েছে। তো স্বাভাবিকভাবেই ভারত একটা সুবিশাল দেশ এবং শক্তিশালী, সামরিক দিক থেকেও শক্তিশালী দেশ। অতএব প্রতিবেশী হিসাবে বাংলাদেশের তো উচিত ছিল ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। কিন্তু যত্রতত্র আমরা দেখি বর্তমানে যে মৌলবাদী শক্তি মাথা নাড়া দিয়েছে, তাদের মুখ্য অভিপ্রায় ভারতের বিরুদ্ধে বিষ উগড়ানো, ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো, ভারতকে ছোট করা। তো এই সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি বর্তমান বাংলাদেশে এই ইউনূসের আমলে। কিন্তু আমরা একটা সবথেকে অবাক করা বিষয়, ভারত আর পাকিস্তানের মধ্যে যে কোনো মুহূর্তে হয়তো বা যুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে কি বলা যায়, স্বাভাবিকভাবেই পাকিস্তান একদিকে প্রস্তুতি নিচ্ছে বা তারা প্রতিরক্ষার ক্ষেত্রে বা তারা হয়তো অ্যাটাকের জন্য তারা একটা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু অবাক করে আমাদের দেশে কিন্তু, আমাদের দেশের পাশে কিন্তু আরও প্রতিবেশী দেশ রয়েছে, তাদের মধ্যে কিন্তু প্রস্তুতি নেওয়ার কারণ তারা তো ভারতের সাথে যুদ্ধ করছে না, তাদের প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজনই ওঠে না, প্রশ্নই ওঠে না। যেমন নেপাল রয়েছে, তারা তো প্রস্তুতি নিতে পারতো, যেহেতু পাকিস্তানের সাথে ভারতের একটা যুদ্ধের সংখ্যা সামনে আসছে। বা শ্রীলঙ্কাও তো প্রস্তুতি নিতে পারতো, কিন্তু এই আজই ইউনূস সরকার মানে একটা প্রেস বিবৃতি দিল, সেখানে বলছে ভারত আর পাকিস্তানের মধ্যে যা পরিস্থিতি, মানে প্রস্তুত থাকা ভালো। তো প্রস্তুত এটা কিসের বহিঃপ্রকাশ? অর্থাৎ ভারত যেটা আশঙ্কা করছে হয়তোবা পাকিস্তান বাংলাদেশের আকাশ সীমা ভাড়া করে ভারত অ্যাটাক করতে পারে, তবে কি সেই আশঙ্কাটাই সত্যি? তবেই কি এত প্রস্তুতি বাংলাদেশ করছে? মানে নিজেদেরকে আত্মরক্ষার খাতিরে, এখন তো বলছে আত্মরক্ষা, যখন হয়তো যুদ্ধ বাঁধলো এই বাংলাদেশ হয়তো পিছন থেকে ছুরি মারতে শুরু করে দিল, কারণ আলটিমেটলি সেটাই তো তারা বাস্তবিকভাবে করছে। এই যে সরকার বদল হলো বাংলাদেশে, তারপরে তো সেটাই করছে। তো এটা ভাববার বিষয়। তবে এটাও মনে রাখা বাংলাদেশের উচিত তাদের অবস্থানটা কোথায়। একটা মাছি কিন্তু হাতির সঙ্গে যুদ্ধ করার দুঃসাহস কখনোই রাখে না, আর যদি সেটা রাখে তাহলে সবথেকে সেটা তার বোকামো হয়। এবং বর্তমানে তো আজ বিবৃতি, প্রেস বিবৃতি দিয়ে ইউনূস বলে দিচ্ছে আত্মরক্ষার জন্য বা আমাদের দেশের সুরক্ষার খাতিরে, সার্বভৌমত্বর খাতিরে আমাদেরও প্রস্তুত থাকা প্রয়োজন। কিসের প্রস্তুতি? এটা পাক প্রেমের একটা নিদর্শন, এটা ছাড়া আর কিছুই নয়।